এখন সোজা আছে, সোজা আছে, সোজা আছে। এটা এভাবে হাতে নিয়ে দেখো না, তোমার মানে বুকের দিকে নিয়ে দেখো, মানে বডির বাইরে থাকলে ছেলেবেলে ছেলেবেলে টান দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এখন তো মানে সবার থেকে টাকা পাইছো, সবার থেকে টাকা পাইছো মনে হয়। আপনার জন্য কয়জনে দিছে? একজন। দেখছো, 100 টাকা করে দিছে না? আমার বড় ভবির একটা চালাকি হলো যেটা ভালো, মানে বড় যে বড়র মতো, আপনার আসতে পারে না, তোমার দিয়ে পাঠাই দিছি। এখন কি করবে জানো? আমরা এখান থেকে যাওয়ার পর তুমি আর আপনারা রেডি হইয়ে তোমার তুহি আন্টির এখানে যাবা, আরেকটা রিক্সা নিয়ে সাউন্দের এখানে যাবা, গরম গরম জায়গা নিয়ে ফেলবা, পরে গেলে আর পাবা না, বুঝছো? তুমি আর আপনারা চলে যাও, আমি আর তোমার আমার বাসায় থাকবো। এটা হলো বুদ্ধিমানের কাজ। এখন ওই সবার পকেট গরম, কাট কাট দিয়ে ফেলবে। ভাই বামে সিঙ্গেল দিলা, ডানে মারে গেলে কই। আহারে, আরে ফেটে কি দেরিতে লাগছে বাতের?
না, আমার কেমন পেটে কেমন কেমন গোপ্রোটা তো কিছু চলে নাই, তারপর আবার কানেক্টিভ হয়ে যাবে।
এটা এটা
হ্যাঁ, মনিটর কানেক্টিভ, তারপর শিখতে পরে
এইটার নাম হলো ইনস্টা, সাদাটা হলো ইনস্টা, কালোটা হলো গোফরু। ইনস্টা,
এটা এটা এটা
এটা হলো ইনস্টা, আর বাসায় যেটা কালো আছে ওইটা হলো গোফরু। এটা
কানেক্ট করলাম, কানেক্ট করে আবার তো বেশি গরম আবার।
বাদ দাও, আমি করে ফেলতেছি কেন জানো? কারণ এই জায়গাটা সুন্দর, ওই সিআরবিটা সুন্দর। ভিডিও যদি আসা যায়, মনে করো বাসায় গিয়ে আমার ওইটাতে যখন দেখবো তখন দেওয়া হয়ে যাবে। তুমি আর একটা কাজ করবা, আমাদের যে এই সাইডের একটা ইয়ে আছে না, ওই সফটওয়্যার, যেটা সফটওয়্যার যেটা থেকে আমি ভিডিও নামাই, এই মোবাইল কোম্পানির একটা সফটওয়্যার আছে, বুঝছো?
জি হ্যাঁ
ওইটার আমাদেরকে ইয়াতে এডিট করতে হবে না, ওইটা বাসায় গিয়ে তোমার আম্মুর নাম্বারটাতে ওই সফটওয়্যারটা ইয়া করবা, কানেক্ট করবা, ডাউনলোড করবা, ডাউনলোড কইরা তারপরে ওইটাতে এডিট করবো, দেখি কেমন হয়।
হ্যাঁ,
আপনার এটা মোবাইল নাম কি?
হ্যাঁ,
আপনার মোবাইলের নাম কি?
আপনার
টেকনো।
হ্যাঁ, আপনারটা রেডমি
আর তোমার আম্মুরটা? এই ওইটাতে। আপনারটা কে দিছে যে?
20।
হয়তো ওটা কিনে দিছে জানা। আপনাকে নিয়ে আসছি এখানে জাম, কার মাথা কে খাবে এখানে?
আর এখন পুরো গাড়ি।
এটা হলো চকবাজার মোড়, চকবাজার মতি টাওয়ার বলে যে, এ বামেরটা, ওই মতি টাওয়ার দেখো।